বান্দরবানের সাঙ্গু নদীর তীরে অবস্থিত বান্দরবান সদর বাজার পার্বত্য এলাকার সর্বাধিক খ্যাতনামা হাটবাজারগুলোর একটি। সপ্তাহে দুদিন পার্বত্য অঞ্চলের নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ এখানে আসেন জুম চাষের তাজা শাকসবজি, মৌসুমি ফলমূল আর হাতে তৈরি নানা সামগ্রী নিয়ে। পাহাড়ি জনগোষ্ঠীর এই বাজারের অন্যতম আকর্ষণ নাপ্পি, বাঁশকোড়ল, ব্যাঙ, শামুক ঝিনুক ও কাঁকড়ার মতো অপ্রচলিত সব পণ্য। সমতলের বাজারে যা কখনো কল্পনাও করা যায় না। বান্দরবানের প্রাণের ধারা সাঙ্গু কিংবা শঙ্খ নদী পাহাড়ের বুকে আঁকাবাঁকা পথ ধরে শহরকে জড়িয়ে রেখেছে আষ্টেপৃষ্ঠে। দুর্গম পাহাড় থেকে নেমে আসা এই স্রোতধারা পাহাড়ি মানুষের কাছে আশীর্বাদের মতো। পাহাড়ি জনপদের যাতায়াত কিংবা পণ্য পরিবহন সবকিছুর একমাত্র ভরসা এই সাঙ্গু। তাদের জীবনের চাকা ঘুরে এই নদীকে কেন্দ্র করে। তাদের শ্রম আর টিকে থাকার কাহিনী অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে এই সাঙ্গুর স্রোতে। সকাল হতেই ফলমূল ভর্তি নৌকা এসে ভিড়ে ঘাটে। নৌপথে বাজারে আসা যাত্রীদের বেশিরভাগই বিভিন্ন উপজেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সদস্য। নৌকায় করে নিয়ে আসা কৃষি পণ্যগুলো বেশিরভাগই পাহাড়ি জুমক্ষেত আর বনবাদারে ফলানো। ঘাটে আসা যাত্রীদের কেউ আসেন নিজেদের ফলানো শাকসবজি ও ফলমূল বিক্রি করতে, কেউ বা আসেন গৃহস্থালির প্রয়োজনীয় সব পণ্য কিনতে।
দাদা, আমি আসছে যে বেতছড়া বৈদ্যপাড়া, ওখান থেকে আসছে। বান্দরবান থেকে আমাদের বেতছড়া 60 কিলোমিটার আছে। এখন আমরা প্রতি বাজারে বুধবার, রবিবার কলা, জাম্বুরা বিভিন্ন ধরনের সবজি তৈরি করে আনে এখানে বান্দরবান মঠ বাজারে। এখানে আসছে যে যারা বিহারি বাঙালি ওদের আসে, আমাদের পাহাড়ে লোকও আছে চিরান থেকে, ওরা পাইকারি নিয়ে যায় আর কি। রোয়াংছড়ি উপজেলা আছে, তারপর ওই যে লামা, তারপর ওই ওখান থেকে কি বলে থানচি চিম্বু, ওখান থেকেও আসে আর কি।
ঘাটে নৌকা এসে ভিড়া মাত্রই একে একে মালামাল নিয়ে নেমে পড়েন যাত্রীরা। এখানে পণ্য পরিবহনে ব্যবহার করা হয় বাঁশের তৈরি এই পিঠঝুড়ি, যা পাহাড়িদের নিত্যসঙ্গী।
কৃষিকাজ কিংবা ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে দারুণ উপকারী এই ঝুড়ি। মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠীর নারীরা পুরুষের তুলনায় অধিক পরিশ্রমী হয়ে থাকে। পুরুষেরা পাশে থাকলেও মূল শ্রম ও ব্যবসার দায়িত্ব প্রায় সম্পূর্ণ নারীদের কাঁধে। মাঠে কৃষিকাজ থেকে শুরু করে হাটবাজারে ব্যবসা পরিচালনা, পরিবারের সকল প্রকার দৈনন্দিন কার্যক্রম এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা সবই নারীরাই সামলান। বান্দরবানের পাহাড়ি ফলফলাদের মধ্যে সবচেয়ে বেশি ফলন এবং বিক্রি কলার। বনবাদারে চাষ হওয়া জুম চাষিদের এ কলা রপ্তানি হয় নানা জেলা জনপদে। এসব ফলমূল ঘাটে আসা মাত্রই পাইকাররা কিনে নেন শহরের বিভিন্ন বাজারে খুচরা বিক্রির উদ্দেশ্যে। তাদেরই একজন রূপন কান্তি দাস, যিনি এসেছেন চট্টগ্রামের দোহাজারী থেকে পাহাড়ি ফলমূল পাইকারি ক্রয়ের উদ্দেশ্যে।
এখানে রবিবার আর বুধবার বাজার হয় বান্দরবান ডিস্ট্রিক্টে, আর বিভিন্ন এলাকার থেকে এগুলো পাহাড়ি আসে। দেখেন খসবাতুন আসে, টেকনাফ থেকে আসে, যখন ফরিয়ার থেকে আসে, শ্রীনগর থেকে আসে, আমার দোহাজারি থেকে আসে, সন্ন্যাস থেকে আসে, এগুলো সব বাজার ওনারা আসে, এখানে মাল কিনে নিয়ে যায়। পাহাড়ে এখন কলা পাওয়া যায়, তারপর তরুঞ্জ পাওয়া যায়, তারপরে সিনের পাওয়া যায়, খাটল পাওয়া যায়, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির জিনিস এখানে পাওয়া যায়। থানচি থেকে আসে, রুমর থেকে আসে, বলিবার থেকে আসে, এই বেসারার থেকে আসে, গোরর থেকে আসে। না, এখানে সব আমরা যা সদর আছে আমরা মিলভাবে মাল টাল এখানে কিনি, সব যার মাল কিনি তার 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 সেন্টারে চলে যায়।
রাজধানী ঢাকা থেকে পার্বত্য জেলা বান্দরবানের দূরত্ব ৩০০ কিলোমিটারের বেশি। বান্দরবানের সাঙ্গু নদীর দক্ষিণ পাড়ের এ আদিবাসী বাজারটি বান্দরবান শহরের ঠিক মাঝখানে। অনেকে এটিকে মগবাজারও বলেন। সপ্তাহের ৭ দিন খোলা থাকলেও এখানে হাট বসে সপ্তাহের ২ দিন, রবি ও বুধবার। হাটবারে বিকিকিনি তুলনামূলক বেশি হয়। বাজারের পথ ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে পাহাড়ি নারীদের সাজানো ঝুড়ি, পাহাড়ি ফলমূল, শাকসবজি আর পাহাড়িদের ঐতিহ্যবাহী সব খাবার। এ বাজারের বেশিরভাগ শাকসবজি পাহাড়ের জুম চাষের। বান্দরবান কেবল প্রাকৃতিকভাবে বৈচিত্র্যময়ই নয়, এখানকার জীবনধারা, ভাষা ও রীতিনীতি মিলে এটি এক অনন্য জনপদ। বাজারবারে পাহাড়ি বাঙালি মিলিয়ে প্রচুর জনসমাগম হয় এই হাটে। সবুজ আর সাদা রঙের মিশেলে তৈরি ফুলগুলো আসলে একক কোনো ফুল নয়, বরং একটা গুচ্ছ মঞ্জুরিতে সাজানো হলুদ গাছের অনেকগুলো ফুলের সমাহার।
পাহাড়িদের সবচেয়ে পছন্দের সবজি বাঁশকোড়ল। বাঁশকোড়ল খাওয়ার রয়েছে নানান ধরন। কখনো ভর্তা বানিয়ে, কখনো সবজি হিসেবে, কখনো বা ঝোল তরকারি হিসেবে। তাজা বাঁশকোড়ল সেদ্ধ করে এর তিতকুটে স্বাদ কমানো হয়। তারপর নাপ্পি কিংবা শুটকি মাছ দিয়ে তৈরি হয় পাহাড়িদের অতি পছন্দের এ পদ। পাহাড়িদের কাছে আমিষের এক দারুণ উৎস কাঁকড়া। প্রাণীজগতের আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত এই প্রাণীটি এখানে পরিচিত কাদা কাঁকড়া বা মাড কার্ব নামে। জ্যান্ত এসব কাঁকড়া সাঙ্গু নদীর পাড় ঘেঁষা কাদামাটি থেকে ধরে আনা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এই কাঁকড়ার ব্যাপক চাষ হচ্ছে। এই বাজারের ক্রেতা ও বিক্রেতারা বেশিরভাগই স্থানীয় বাসিন্দা। কারো বসবাস শহর বা শহরতলিতে, কারো বসবাস কাছে ও দূরের পাহাড় বা গ্রামে। ট্রাইবাল বাজারের মূল বৈশিষ্ট্য পণ্য বৈচিত্র্য। কাঁকড়া, ব্যাঙ, কুইচা, শামুক, ঝিনুক সব মিলে এখানে। বাজার তো নয়, যেন বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষের মিলন মেলা। একমাত্র পার্বত্য বান্দরবানেই বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের সবকটি জনগোষ্ঠীর মানুষের দেখা মেলে। ক্ষুদ্র নিগোষ্ঠীর মধ্যে রয়েছে মারমা, মুরং, বম, ত্রিপুরা, তঞ্জঙ্গা, চাকমা, চাক, খিয়াং, খুমি, লুসাই, পাংখো এবং সাথে রয়েছে বাঙালি জাতি। ডিজিটাল স্কেলের তুলনায় পুরনো ধাঁচের দাঁড়িপাল্লার প্রচলন এখানে বেশি। আধুনিক যুগে এসেও পুরনো ঐতিহ্যকে আঁকড়ে ধরার প্রবণতা পাহাড়িদের মধ্যে যেন সময়ের স্রোতকেও থামিয়ে রাখে। তাদের জীবনের প্রতিটি ধাপে দেখা যায় নিজস্ব স্বকীয়তাকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা। পাহাড়িদের ঐতিহ্যবাহী খাবার নাপ্পি। শুটকি মাছ আর লবণ মিশিয়ে দীর্ঘ সময় ধরে ফার্মেন্টেশন করে তৈরি করা হয় এক বিশেষ খাবার। এর ঘ্রাণ সমতলের মানুষের কাছে অচেনা কিংবা অস্বস্তিকর হলেও পাহাড়ি জনগোষ্ঠীর কাছে নাপ্পি রান্নার এক অবিচ্ছেদ্য উপকরণ। এ বাজারের সব সবজি তরতাজা আর বিক্রেতাদের নিজস্ব উৎপাদিত। প্রতিটি পণ্য আসে সরাসরি পাহাড়ি জমি থেকে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ আদিবাসী হল মারমা। মারমা সমাজের অধিকাংশই জুমচাষী বা কৃষিজীবী, তবে ইদানিং চাকুরিজীবী ও ব্যবসায়ীও পরিলক্ষিত হয়।
জ্যান্ত গেছো ব্যাঙ, এগুলো এখানে বিক্রি হচ্ছে কেজি দরে। কচুর ফুল, পুঁইবিচি কিংবা পাহাড়ি তিতবেগুন কোনো কিছুই এখানে ফেলনা নয়। সমতলের মানুষের কাছে কদর না থাকলেও পাহাড়িরা প্রকৃতির অপার দানকে কদর করতে জানে বেশ। পার্বত্য অঞ্চলের এ বাজারগুলোর অন্যতম বৈশিষ্ট্য হল এখানে ক্রেতা ও বিক্রেতা বেশিরভাগই নারী। তাদের উপস্থিতি বাজারকে শুধু কর্মচাঞ্চল্যে ভরিয়ে তোলে না, বরং পাহাড়ি সমাজে নারীর অর্থনৈতিক ভূমিকারও প্রতিফলন ঘটায়। এখানটায় শুটকি মাছের পসরা। স্থানীয় পাহাড়িদের কাছে তাজা মাছের চেয়েও শুটকি মাছের চাহিদা বেশি। মিঠা পানি ও লোনা পানি উভয় জায়গার শুটকিই পাওয়া যায় বাজারে। লইট্টা, ফাইসা, ছুরি, চিংড়ি, এমনকি ছোট হাঙর মাছের শুটকিও পাওয়া যায় এখানে। শুটকি মাছের বিক্রেতারা এখানে বেশিরভাগই বাঙালি, আর ক্রেতা ক্ষুদ্র নিগোষ্ঠীর লোকজন। তামাক পাহাড়িদের নিত্যসঙ্গী। এক্ষেত্রে নারী পুরুষে কোনো ভেদাভেদ নেই। পাহাড়ে তামাক চাষের প্রচলন অনেক পুরনো, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। তামাকের এই পাতাগুলো শুকিয়ে তারা তৈরি করেন নিজেদের হাতে বানানো ধূমপানের উপকরণ। বান্দরবানের এই বাজার পাহাড়ের জীবনধারার প্রতিচ্ছবি। পণ্যের বৈচিত্র্য আর ক্রেতা বিক্রেতার রকম ফেরে এ বাজার সাম্প্রদায়িক সম্প্রীতি, সংস্কৃতি আর ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষ্য।